পরকীয়ার অভিযোগে ছাত্রীর মা এবং গৃহশিক্ষককে বেঁধে রাখা হলো খুঁটির সঙ্গে, করা হলো মধ্যযুগীয় কায়দায় নির্যাতন। আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানোর পরে উধাও গৃহশিক্ষক, খোঁজ মিলছে না সেই গৃহবধূরও।
দরজা খুলতে চায় না, ওরা জোর করে ঢুকছে, জোর করে দেখি কি যে সে কি অবস্থায়, উলঙ্গ অবস্থায় দেখা ওই আসতেছে, ঠিক আছে, কয় কি না ওনার কিছু করেন না, ওনার কিছু করেন না।
উলঙ্গ অবস্থা আছে। তো স্যারের নাম কি?
স্যারের নাম কি?
স্যারের নাম তো শমশের।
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 ঘটনার একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্থানীয়দের অভিযোগ, প্রাইভেট পড়াতে গিয়ে প্রবাসীর স্ত্রীর সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন গৃহশিক্ষক শমশের। ২৪ অক্টোবর বিকেল ৪টার দিকে শমশের ওই বাড়িতে প্রবেশ করলে স্থানীয় লোকজন গৃহবধূর ঘর থেকে তাদের আটক করে বারান্দায় খুঁটির সঙ্গে বেঁধে নির্যাতন করেন। এতে গুরুতর আহত হন ওই গৃহশিক্ষক।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
রাজবাড়ীর কালুখালী উপজেলার রতনদিয়া ইউনিয়নের হরিণবাড়িয়া গ্রামে ঘটেছে এই ঘটনা। এ বিষয়ে অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন কালুখালী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা। নুসরাত জাহান মেহেক, Dhaka পোস্ট।